RS 775 DC 12 volt copper motor. তো 775 মোটরের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন 18 ভোল্টের 775 মোটর আছে, 12 ভোল্টের 21,000 RPM এর 775 মোটর আছে। এছাড়াও এর মাঝামাঝি আরও একটি ভেরিয়েন্ট আছে। আর এই ভেরিয়েন্টের মোটরটা হচ্ছে লম্বা শ্যাপের, মানে অনেক বড় একটা লং শ্যাপ, মোটামুটি 12 ইঞ্চি বা 14 ইঞ্চি পাখা দিয়ে ডিসি একটি টেবিল ফ্যান বানানোর জন্য পারফেক্ট একটি মোটর। তো দেখেন, এই মোটরটা আমি গত বছর কিনেছিলাম। গত বছর গরমের সময় আমি দীর্ঘ একটা সিজন পার করেছি এই মোটরটা দিয়ে। অনেক ভালো বাতাস, অত্যন্ত আমার মনে হয় যে এই ধরনের একটা মোটর দিয়ে যদি আপনারা 12 ইঞ্চি পাখা লাগিয়ে একটা ফ্যান তৈরি করেন, আমার মনে হয় না যে আপনাদের অনেক বেশি টাকা দিয়ে ফ্যান কেনার প্রয়োজন পড়বে। এই ধরনের মোটর দিয়ে ফ্যান কিন্তু আপনারা খুব সহজেই নিজেরা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই মোটরটা আমি আজকে খুলেছি। খোলার কারণ হচ্ছে এই মোটরটা যখন আমি ব্যবহার করতাম তখন আমি একটু মাতব্বরি করে এই মোটরের পেছনের যে বুশ থাকে, এক পাশে কিন্তু এই মোটরটার কিন্তু এক পাশে বেয়ারিং এবং এক পাশে থাকে বুশ। তো এই বুশের এইখানে এবং বেয়ারিংয়ের এই পাশে আমি কিন্তু মেশিনের যে তেল থাকে, আপনার যেই সেলাই মেশিন বা অন্যান্য যে মেশিনের তেল পাওয়া যায় মেশিনে দেওয়ার, ওই তেলগুলো কিন্তু এই মোটরে ব্যবহার করেছিলাম। তো আপনারা কিন্তু ভুল করেও কখনো এই মোটরে এই ধরনের তেল, মোবিল কোনো কিছু ব্যবহার করবেন না। তো যদি আপনাদের মোটর নষ্ট হয়ে যায় বা অতিরিক্ত শব্দ হয় তাহলে চেষ্টা করবেন মোটরটাকে চেঞ্জ করে ফেলার। দেখেন, এই মোটরের তেল মোবিল দেওয়ার কারণে কিন্তু এই মোটরের যেই এই ঘোরানোর যে চাকটা আছে এটা কিন্তু সম্পূর্ণ এদিকে কিন্তু সাইডটা কিন্তু জং ধরে গেছে। এবং এই যে চম্বুকটা, এই চম্বুকের এই সাইডে দেখেন বডিতে ভেতরে কিন্তু জং ধরে গেছে। আর এই মোটরটা আমি খোলার সময় এটা ভেঙে গেছে, এটার ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে। তো আপনারা কখনোই ইউটিউবের ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে এই মোটরগুলোর যে তার আছে এই তারগুলো চেঞ্জ করতে যাবেন না। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, এখানে যদি আপনারা এই চিকন তার বাদ দিয়ে যদি আপনারা মোটা তার ব্যবহার করেন, অবশ্যই কিন্তু আপনার RPM বাড়বে, এম্পিয়ার এবং ওয়াট কিন্তু বেশি খাবে, অতএব আপনার চার্জ বেশি খাবে, ঘুরবে বেশি। এমন কোনো সিস্টেম নাই বা এমন কোনো মোটর নাই যে ঘুরে বেশি চার্জ কম খায়, এরকম কোনো বিষয় নাই। যেটা যত ঘুরবে তত বেশি চার্জ খাবে, এটাই নিয়ম।
তো আপনারা এই মোটরটা দিয়ে এবং ১২ ইঞ্চি পাখা সহকারে যদি কেউ নিতে চান, আমি কিন্তু আপনাদেরকে এই মোটরগুলো দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সামনের এই গরমের মৌসুমে এই মোটর দিয়ে ফ্যান বানানোর জন্য কিন্তু আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনাদের কারোর প্রয়োজন হয় এই ধরনের মোটরগুলো, ভালো মানের মোটরটাই আমার কাছে পাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমি এই মোটরগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। অবশ্যই হোম ডেলিভারি হবে, কুরিয়ার চার্জ 120 টাকা লাগবে এবং মোটর আর পাখা সহ এখন এই মুহূর্তে আমি দাম বলবো না ভিডিওতে, কারণ ভিডিওটা অনেকদিন পরেও একজন দেখতে পারেন, তখন আর এখনকার রেট এক থাকবে না। গরম পড়ার সাথে সাথে, গরম বাড়ার সাথে সাথে কিন্তু মোটরের দামও বেড়ে যাবে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের কোনো উপকারে এসে থাকে বা ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে।